বর্তমান বিশ্ব রাজনীতিতে একটি আলোচিত নাম ইতালির বর্তমান মহিলা প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তিনি ইতালির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। কিন্তু এই ফিমেল প্রধানমন্ত্রী সম্পর্কে আপনি কতটুকু জানেন? চলুন আজ জেনে আসি এই জর্জিয়া মেলোনির সাহস, সংগ্রাম ও সাফল্যের গল্প, আর কিভাবেই বা আজকের আলোচিত প্রেসিডেন্ট। একজন ছোট্ট মেয়ে, একক মায়ের কাছে বড় হয়েছেন রোমের এক সাধারণ পাড়ায়। নাম জর্জিয়া মেলোনি। জীবনের শুরুটা সহজ ছিল না। দরিদ্রতা, অবহেলা আর সমাজের চোখ রাঙ্গানি, এসবই ছিল তার প্রতিদিনের সঙ্গী। মাত্র পনেরো বছর বয়সে রাজনীতিতে পা রাখেন। ভয় ছিল, বাধা ছিল, কিন্তু ছিল এক প্রবল আত্মবিশ্বাস। নিজেকে বদলাতে না পারলেও সমাজকে বদলানোর স্বপ্ন। ধাপে ধাপে এগিয়েছেন, সমালোচনার তীরে বিদ্ধ হয়েছেন, কিন্তু থামেননি। নিজের আদর্শে অটল থেকেছেন এবং অবশেষে দুই হাজার বাইশ সালে হয়েছেন ইতালির ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি প্রমাণ করেছেন নারী মানেই দুর্বলতা নয়, কঠিন সময়েই সত্যিকার নেতার জন্ম হয়। তুমি যদি আজ হাল ছেড়ে দিতে চাও, মনে রেখো জর্জিয়া মেলোনিও একদিন খুব সাধারণ ছিলেন। সাহস করে এগিয়ে যাও, তোমার স্বপ্নও একদিন বাস্তব হবে। সফলতা কোনো দুর্ঘটনা নয়, এটি সাহস, অধ্যবসায় ও আত্মবিশ্বাসের ফল।